আলু গাছগুলো সব তুলে ফেলা হচ্ছে। দেখুন, ওই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে, কিন্তু কেন? চলুন দেখে আসি কেন আলু গাছগুলো আমার তুলে ফেলা হচ্ছে, অনেক বড় হয়ে যাওয়া সত্ত্বেও। এই যে দেখুন, নিচে আলু ধরেছে, অনেক বড় বড় হয়েছে, কিন্তু আমরা এগুলো ওই জায়গা থেকে তুলে ফেলছি। কষ্ট হচ্ছিল, কিন্তু তাও তুলে ফেলা হচ্ছে, কারণ ওইখানে আমরা চেরি গাছ লাগাবো। ও জায়গা পাচ্ছিলাম না বলে এখানে আলু গাছগুলো সব তুলে ফেলে চেরি গাছটা লাগাবো। এখানে দুইটা আমার পাশে ক্রিসমাস ট্রি আছে, দেখতে পাচ্ছেন? এর মাঝখানেই আমি চেরি গাছটা লাগাবো, কারণ আমার আরও দুটি ফল গাছ আছে, আপেল এবং ব্লুবেরি। তো এটাই আমি চেরি গাছটা এখানে লাগিয়ে দিচ্ছি। সেদিন ছিল আমার জন্মদিন, তাই আমি ওই দিনে ওই গাছটা লাগিয়েছিলাম। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে চেরি গাছটা লাগানোর জন্য। কেমন হলো অবশ্যই জানাবেন। এবং আপনাদের বাগানেও কি এরকম ফল গাছ আছে? হাজব্যান্ডের সাহায্য ছাড়া অবশ্যই সম্ভব নয়, তাই ওকে দিয়ে বাকি সব কাজ করালাম। আমি শুধু চেরি গাছটাই বসিয়ে দিয়েছিলাম, ও আমাকে অনেক হেল্প করেছে। বাগান করার জন্য অবশ্যই হেল্পের দরকার, তাই আমি আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে আসলাম। ও খুব সুন্দর করে এই চেরি গাছটা ওই জায়গায় লাগিয়ে দিয়েছে। আশা করছি পরের বছর ওই গাছ থেকে ফল পাবো। আমার বাগানে আরও অবশ্যই অনেক রকমের গাছ লাগিয়েছি, সবজি গাছ, ফল গাছ, ফুল গাছও আছে। খুব ভালো লাগে বাগান করতে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে চেরি গাছটা ওখানে বসিয়ে দিলাম। আর এই যে দেখছেন, এগুলো সবগুলো কিন্তু আলু গাছ। এখানে ছোট ছোট আলু হয়েছে। ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে এই আলুগুলো লাগিয়েছিলাম, এই জন্য অনেক বড় হয়েছে। এই যে ছোট ছোট, এখন আমরা এগুলো আবার এই জায়গায় লাগিয়ে দেব যেখানে জায়গা খালি আছে। জানি না ঠিক এগুলো বাঁচবে কিনা, বড় হবে কিনা। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে আমার হাজব্যান্ড সব আলু গাছগুলো এভাবে লাগিয়ে দিচ্ছে, ওখানে অল্প করে জায়গা ছিল। আলু তো সব তরকারিতে লাগে, তাই আলু গাছটা বেশি করেই লাগিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।